মণিরামপুর উপজেলা থেকে ৮ কিলোমিটার পূর্বে নেহালপুরের আগে দুর্বাডাঙ্গা ইউনিয়নের সীমান্তে অবস্থিত খাটুয়াডাঙ্গা বাজার।
এটা কিসের বাজার?
খাটুয়াডাঙ্গা বাজার।
এই বাজারের উত্তর পাশ হতে কুলটিয়া ইউনিয়নের শুরু। দুর্বাডাঙ্গা ও কুলটিয়া ইউনিয়নের সীমান্তে খাটুয়াডাঙ্গা মৌজায় এ বাজার অবস্থিত। সপ্তাহের শনি ও মঙ্গলবার খাটুয়াডাঙ্গা বাজারের হাটবার। রাস্তার পাশে এই দোকানগুলোতে সপ্তাহের দুই দিনে সবজি বিক্রেতারা তাদের মাল সামগ্রী বিক্রয় করে থাকেন। মেন রোডের দুই পাশে রয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে বেশ কিছু ছোট বড় দোকান। চিকিৎসা প্রয়োজনীয় ঔষধ সামগ্রী সহ দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় তেমন প্রায় সবকিছুই পাওয়া যায় এই বাজারে। বাজারের উত্তর পাশে অবস্থিত খাটুয়াডাঙ্গা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, পূর্ব পাশে অবস্থিত খাটুয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং খাটুয়াডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়। আশপাশের কয়েকটি গ্রাম হল এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ। কালের বিবর্তন যেন খাটুয়াডাঙ্গা বাজারকে প্রতিনিয়ত শূন্যতার কোটায় বসিয়ে দিতে বাধ্য হচ্ছে। একটা সময় চারিপাশের বেশ কটা গ্রামের মানুষ এই হাটে প্রতিনিয়ত আসা যাওয়া করত। তারা এই হাটে এসে কেনাবেচা করত, মিলিত হতো প্রেম ভালোবাসার মেলবন্ধনে। খুব ছোট গ্রামীণ বাজার হিসাবে এই হাটে প্রায় সবকিছুই পাওয়া যায়। পরিসংখ্যানে বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা ও কর্মসংস্থান, বেড়েছে মানুষের চাহিদা। তবুও কেন প্রাণ হারাচ্ছে এই বাজার, তার উত্তর মেলে না। ধারণা করা হচ্ছে মানুষের পৃথক জনজীবন, গ্রামের মোড়ে মোড়ে দোকান বৃদ্ধি, অসাধু ব্যবসা সম্পৃক্ততার কারণও এর জন্য দায়ী হতে পারে। খাটুয়াডাঙ্গা সহ আশপাশের গ্রামবাসীর মিলিত প্রচেষ্টায় আবারও প্রাণ ফিরে পাক খাটুয়াডাঙ্গা বাজার, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো গল্পে, নতুন কোনো শিরোনামে। আল্লাহ হাফেজ।